নমস্কার, North Bengal chumki's kitchen আপনাদের সবাইকে স্বাগত। আবারও চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। তো আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ঢেকি শাকের বড়ার রেসিপি। তো উত্তরবঙ্গের একটা বিখ্যাত রেসিপি ঢেকি শাকের বড়া। তো ঢেকি শাক দিয়ে বড়ার রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। ঢেকি শাকের কিন্তু অনেক ধরনের রেসিপি তৈরি করে নেওয়া যায়, তো যেগুলি আমি আমার চ্যানেলে আস্তে আস্তে সবগুলিই শেয়ার করব। তো আজকে বড়ার রেসিপিটাই আমি আপনাদের তৈরি করে দেখাবো। তাই এখানে নিয়েছি ঢেকি শাক, দেখতেই পাচ্ছেন। তবে উত্তরবঙ্গে চলতি ভাষায় কিন্তু ঢেকিয়া শাক বলা হয়। তো ঢেকি শাকগুলিকে আমি খুব ভালো মতন ছোট ছোট করে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন। ছোট ছোট করে কেটে আমি ধুয়ে নিয়েছি। এখন কিছু উপকরণ অ্যাড করে দেব। দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ কুচি, এখন দিয়ে দিচ্ছি এখানে কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দিচ্ছি এখানে আদা কুচি, এখন দিয়ে দিচ্ছি আমি বেসন, এখন দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। আপনারা চাইলে এখানে চালের গুঁড়িও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, স্বাদ মতো হলুদের গুঁড়া। তো উপকরণগুলি ভালো মতন মিশিয়ে নিয়ে এখন দিয়ে দেব জল। তো সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম। এখন আমি সমস্ত উপকরণগুলি ঢেকি শাকের সঙ্গে ভালো মতন মিশিয়ে নেব। তো খুব ভালো মতন বড়ার একটা মিশ্রণ তৈরি করে নেব। আর মাখার সময় আমি চাপ দিয়ে দিয়ে এবং কষলে কষলে মেখে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এভাবে মেখে নিলে কি হয়, বড়ায় খুব ভালো মতন ঢেকি শাকের ফ্লেভারটা আসে। তো আমি এভাবে মেখে নিলাম আর বাকি জলটা সাইডে রেখে দিচ্ছি। তো আমার বড়ার মিশ্রণটা তৈরি করে নেওয়া হয়ে গেছে, আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এইভাবে আমি তৈরি করে নিলাম। এখন একটা কড়াই বসিয়ে দিয়েছি, উনানটা জ্বালিয়ে কড়াইয়ে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে রিফাইন্ড অয়েল। তবে আপনারা চাইলে সর্ষের তেলও ভেজে নিতে পারেন। তো তেলটাকে হালকা গরম করে নিয়ে একে একে আমি বড়াগুলি ভেজে নেব। তো তেলটা হালকা মতন গরম হয়ে গেছে, এখন আমি একে একে বড়াগুলি দিয়ে দিচ্ছি তেলে। আর আমি চুলার আঁচ মিডিয়ামে রেখেই কিন্তু বড়াগুলি দিয়ে দিচ্ছি, আর মিডিয়াম আঁচেই কিন্তু সম্পূর্ণ রান্নাটা করে নিতে হবে। তো একইভাবে আমি সমস্ত বড়াগুলি তেলে দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছেন। এখন আমি ওলট পালট করে ভেজে নেব। তো চুলার আঁচ মিডিয়ামে রেখে আমি এভাবে উলট পালট করে দিয়ে ভেজে নিচ্ছি। আর এইভাবেই অনবরত উল্টিয়ে দিয়ে আমি ভেজে নেব যতক্ষণ পর্যন্ত না একটা লালচে কালার চলে আসছে ততক্ষণ পর্যন্ত। ঢেকি শাকের বড়া কিন্তু একটু সময় নিয়ে ভেজে নিতে হবে, নয়তো ঢেকি শাকগুলি ভিতর দিকে কাঁচা থেকে গেলে একটু বিজ্জিল বিজ্জিল লাগবে খেতে। তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু ভাজা একদমই হয়ে গেছে। আমি খুব সময় নিয়ে এভাবে আমি মিডিয়াম আঁচে ভেজে নিয়েছি আর কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো আমার কিন্তু বড়াগুলি একদমই ভাজা হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব একটা সান্তার সাহায্যে। এভাবে তেল ছেঁকে ছেঁকে আমি নামিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন।
তো একইভাবে আমি সমস্ত বড়াগুলি নামিয়ে নেব। আর বড়াগুলি নামানোর পর আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি যে কেমনটা হয়েছে বড়াগুলি। তো আমার একদমই তৈরি ঢেকি শাকের বড়া। তো উত্তরবঙ্গের আরেকটি রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো এই বড়াটা খেতে কিন্তু ভীষণ মুচমুচে। আপনারা গরম ভাত এবং কি আপনারা এমনিতেও খেতে পারেন এই বড়াটা, এবং কি সকাল সন্ধ্যা চায়ের সঙ্গেও বেশ জমে যাবে। তো আশা করছি আজকের রেসিপিটা আপনাদের দেখে ভালো লেগে থাকবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্টে লিখবেন যে কেমন হয়েছে। আর আমার চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নর্থ বেঙ্গলের নতুন নতুন রেসিপি দেখার জন্য। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, আসবো পরবর্তীতে অন্য কোনো রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।